Hello everyone, welcome back to the channel, welcome back to our বিয়েবাড়ি স্পেশাল ভ্লগ। তো আশা করছি তোমরা বিয়েবাড়ির প্রিপারেশনওয়ালা ভ্লগটা অলরেডি দেখে নিয়েছো। না দেখে থাকলে এই ভ্লগটা শেষ করে ঠিক এর আগের আগের ভিডিওটা, মানে সরস্বতী পুজোর আগের ভিডিওটাতেই আমি হচ্ছে যে বিয়েবাড়ির প্রিপারেশনওয়ালা ভ্লগটা পোস্ট করেছি। তোমরা প্লিজ একটুখানি গিয়ে ওই ভ্লগটাও চেক আউট করে নিও। আশা করছি ওই ভ্লগটাতেও মানে অনেক কিছু ইন্টারেস্টিং আছে, সেটা তোমাদের দেখতে ভালো লাগবে। তো এই বিয়েবাড়ির ভ্লগটা আমি পার্ট ওয়াইজ শেয়ার করবো। এটা হচ্ছে কিনা বিয়েবাড়ির সকালবেলার ভ্লগ, যেটাতে কিনা আমাদের প্রচুর মানে বাঙালি বিয়ের যে সমস্ত রিচুয়ালস হয়, যেগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে, আর তার সাথে সাথে আমরা অনেক আনন্দ করেছি, সেটা হচ্ছে মানে সেই সমস্ত কিছু এই মানে এই ভ্লগের পার্টে থাকবে। আর সেদিন যেহেতু মা বাপেরও অ্যানিভার্সারি ছিল, তো মা বাপেও একটুখানি মন্দিরে গিয়ে পুজো দিয়ে নিয়েছে, সেটারও ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করলাম। তো হ্যাঁ, বিয়েবাড়ির ভ্লগটা পোস্ট করতে আমার একটুখানি লেট হয়ে গেছে, প্রায় এক মাসেরও বেশি। থার্টি ফার্স্ট জানুয়ারি ছিল বিয়েবাড়ি, তো সেটারই ভ্লগটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর থার্টি ফার্স্টে হচ্ছে মা বাপিরও, মানে থার্টি ফার্স্ট জানুয়ারিতে হচ্ছে মা বাপিরও অ্যানিভার্সারি। তো সেই সমস্ত কিছু নিয়ে তোমাদের সাথে আমি নেক্সট পার্টে শেয়ার করবো। একটুখানি সব কিছুর মধ্যেই ছোট্ট করে সেলিব্রেশন করার চেষ্টা করেছি। তো একটুখানি রিচুয়ালস দেখে তারপর আমরা বসে পড়েছি মুড়ি খেতে, যেটা কিনা হচ্ছে একদম বাঙালি বিয়েবাড়িতে মাস্ট মুড়ি আর তার সাথে গরম গরম ঘুগনি। তো তোমরাও একটুখানি রিচুয়ালসগুলো এখানে এনজয় করো, তারপর আসছি। তোমরা তো জানোই যে একদম প্রচুর লোকজন থাকলে আমি ভ্লগ করতে একটুখানি মানে একটু একটু লজ্জা পাই, মানে এখন অবধি সেই জিনিসটার সাথে আমি ইউজ টু হয়নি আর কি, যে সবার সামনে ক্যামেরা তুলে বক বক করবো। তো যাই হোক, আমি মামার ছেলেকে, মানে আমার একটা মামার ছেলেকে বলেছিলাম যে তুই একটুখানি ক্লিপিং নিস, তো ও এই সিনেম্যাটিক শটটা কিন্তু ওই তুলেছে, ঠিক আছে। আমি এটা একদম র তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হচ্ছে সমস্ত তত্ত্ব, যেগুলোর কিছুটা আমরা আগের দিনে রেডি করেছিলাম, যেটা কিনা সমস্ত কিছু তত্ত্ব সাজানো, আলপনা দেওয়া, সমস্ত কিছু আমি মানে বিয়েবাড়ির প্রিপারেশনওয়ালা ভ্লগে দিয়ে দিয়েছি। তোমরা প্লিজ সেটা একটুখানি চেক আউট করে নিও। আর বাঙালি বিয়েবাড়িতে তো জানো কত রিচুয়ালস থাকে, আর প্রত্যেকটা রিচুয়ালস আমার ভীষণ ভালো লাগে দেখতে। আর এখন হচ্ছে আমাদের যে গ্রুম টু বি, তার ফটোশ্যুট হচ্ছে এখানে, যত রকম পোজ দেওয়া যায়। আর ছেলেরা একটুখানি কম পোজই জানে, আর ওরা একটুখানি শাই ফিলও করে পোজ দিতে। আমাদের মেয়েদের আর কি, আমাদের মানে ফটোটাই হচ্ছে মেন ম্যান্ডেটারি আর কি বলতে পারো। তো তারপরে তো মানে গায়ে হলুদ হওয়ার পরে জাস্ট ছেলের গায়ে হলুদ ঠেকানোর পরে মেয়ের বাড়ির জন্য যে সমস্ত তত্ত্ব বা গায়ে হলুদ সেটা বেরিয়ে গিয়েছিলো। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম আমাদের যে আখ হাঁড়ি আনার যে রিচুয়ালসটা আছে সেটার জন্য। বাঙালি বিয়েবাড়ির মধ্যেও আমি অনেকেরই দেখেছি যে কিছু কিছু নিয়ম একটু আলাদা আলাদা হয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদেরও কি এরকম আখাড়ি আনতে যাওয়ার নিয়মটা আছে। তো তোমরা এখানটা কিছুটা এনজয় করো, কেমন সবাই নাচতে নাচতে গেছে, তারপরে আবার আসছি।
তো এখন সবাই রাস্তাতে প্রচুর আনন্দ করতে করতে নাচতে নাচতে আমরা এখন চলে এসেছি কুমোর ঘরে, যেখান থেকে আসলে সমস্ত নিয়ম কানুন মেনে আখ হাঁড়িটা বাড়ি অবধি নিয়ে যাওয়া হবে, যেটার মধ্যে ওই যেটা চালের একটা সরি ডাল যে একটা মাখে না, ওগুলো ঢুকিয়ে ঢুকিয়ে রাখা হয় এই সমস্ত হাঁড়িগুলোতে, চারটা হাঁড়ির ভেতরে। আসলে আমি নিয়মটা তোমাদেরকে একদম এক্স্যাক্ট বলতে পারছি না, তবে যাদের আছে তারা আশা করছি খুব ভালোভাবেই জানো, যেহেতু আমি খুব একটা নিয়মগুলো জানি না, মানে আর কি ওই যতটুকু দেখেছি ততটুকু দেখেই তোমাদেরকে আমি বলছি। এই যে এই জায়গায় করে চারটা হাঁড়ি এখন নিয়ে নিয়েছে, আবার সবাই আমরা আনন্দ করতে করতে বাড়ির দিকে যাব, তারপরে আবার বাড়িতে যা যা রিচুয়ালস আছে সেগুলো আবার গিয়ে হবে। তো যা যা রিচুয়ালস হয় সেগুলো সমস্ত কিছু দেখে আমরা ঝটপট সবাই মিলে বসে পড়েছি লাঞ্চ করতে, কারণ লাঞ্চ করার পরে আমাদেরকে আবার যেতে হবে গ্রুম টু বি যে আছে তাকে নিয়ে পুকুরে স্নান করাতে। এটাও আমাদের নিয়মে আছে, সুন্দর এক বালতি মিষ্টি নিয়ে তার সাথে গ্রুম টু বিকে নিয়ে একদম যেতে হয় পুকুরে স্নান করাতে। তার সাথে আমরা এখানে ফুলও নিয়ে নিয়েছি, ফুল ছড়াতে ছড়াতে যাচ্ছি। এই নিয়মটাও কাদের কাদের আছে অবশ্যই জানিও। তো আমরা এখন পুকুরে চলে এসেছি, এই পুকুরটাতেই মোটামুটি আমাদের এখানে বিয়েতে আর কি স্নান করানো হয়। তো এখন স্নান করানো হবে, মানে তার আগে কিছু নিয়ম আছে, ফটোজ ক্লিক আছে, সমস্ত কিছু করে তারপর স্নান করে বাড়ি চলে যাব।
Hi guys. আরে ওর মোবাইলটা দেখো, মোবাইলটা ধরো, সেটা বলছে।
তারপরে নেক্সট পার্ট নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করছি বিয়েবাড়ির ভ্লগগুলো তোমাদের ভালো লাগছে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।